হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আফটার আ লং টাইম আমরা আবার ভিডিওতে ব্যাক করেছি। সো গাইজ, আজকের ভিডিওতে আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি নানু বাড়ির আম। সো গাইজ, নানু ভাই আর নানুমণি আমাদের জন্য আম পাঠিয়েছে। এই দেখুন গাইজ। গাইজ, আমরা ফরমালিন মুক্ত আম খাবো। গাইজ, নানু বাড়ির আম অনেক মিষ্টি। এগুলো আম গাইজ নানুমণি আমাদের জন্য পাঠিয়েছে। গাইজ, আম পাকা তো মাত্র শুরু হয়েছে, তাই নানুমণি আমাদের জন্য ফার্স্ট স্টেপে কিছু আম পাঠিয়েছে। পরবর্তীতে আমাদের জন্য আবারও আম পাঠাবে, অথবা আমরা নানু বাড়িতে যেয়ে খেয়ে আসবো। কিন্তু গাইজ, দুঃখের বিষয় হচ্ছে, কিছুদিন আগে আমরা যখন লিচু খেতে নানু বাড়িতে গিয়েছিলাম, তখন গাইজ অনেক ঝড় হয়েছিল। ঝড়ের মধ্যে যেগুলো আম পড়েছিল সেগুলো গাইজ অন্য মানুষরা এসে বস্তা ভরে নিয়ে গেছে। আমরা গাইজ যখন গিয়েছিলাম তখন গাইজ আমরা মাত্র এক ব্যাগ পেয়েছিলাম, অনেক কম আম, আর অন্যরা অনেক বেশি বস্তা ভরে ভরে নিয়ে গিয়েছিল। গাইজ, এখানে দুই গাছের আম আছে। গাইজ, এই দুই গাছের আম খেতে খুবই মিষ্টি। এখানে গাইজ অল্প কয়টা আমই দিয়েছে, পরে আরও দিবে। সো গাইজ, এর পরের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো আমার ফুটবল টুর্নামেন্টের ভিডিও। গাইজ, এটা অনেক স্পেশাল ভিডিও, আপনারা পুরাটুক দেখবেন।
সর্দিটা হলে পরে আম খাওয়া বন্ধ, কাঁচা হোক ডাসা হোক সবটাই মন্দ। সর্দিটা হলে পরে আম খাওয়া বন্ধ, কাঁচা হোক ডাসা হোক সবটাই মন্দ। তার চেয়ে চলো যাই করি কিছু খাটনি, নুন ঝাল তেল মেখে করে নেই চাটনি। তার চেয়ে চলো যাই করি কিছু খাটনি, নুন ঝাল তেল মেখে করে নেই চাটনি। কি যে মজা চাটনিতে টক ঝাল মিষ্টি, দিলেই জিভ ভরে আসে পানি বৃষ্টি। আহা কি যে মিষ্টি মিষ্টি, এই যা এলো বুঝি বৃষ্টি। ঝড় এলো এলো ঝড়, আম পড় আম পড়, কাঁচা আম রসা আম টক টক মিষ্টি, এই যা এলো বুঝি বৃষ্টি।
তো আজকের ভিডিওটা গাইজ এই পর্যন্ত কি। আশা করি গাইজ সবার ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। বাই।